আমরা মূলত যারা একটু হেলদি আছে, যেমন আপনার 38 থেকে 40, 42, 44 মানে ওয়েস্টের, এরা অনেক সময় অনেক জায়গা পায় না, প্রোডাক্টগুলো পায় না, মানে কিছু নির্দিষ্ট জায়গায় থাকে কিন্তু তারা জানে না, বুঝছেন, অনেক প্রোডাক্টগুলো জানে না।
আচ্ছা
এই জন্য মূলত আমাদের ভিডিওটা আজকে এই জন্যই করা যে তাদেরকে প্রোডাক্টগুলো যে আমাদের কাছে এই ধরনের প্রোডাক্টগুলো আছে তাদেরকে জানানো। আর এটা আমরা একটা ফ্ল্যাট রেটে আমরা ছেড়ে দেবো। এটা হলো উত্তরা 10 নম্বর সেক্টরের 12 এ রোড, বা আরো সহজ লোকেশন হলো আপনার বাই আইইউবিটি ইউনিভার্সিটি বা আহসানিয়া মিশন ক্যান্সার হাসপাতালে ঠিক অপর সাইডের যে রোডটা, এটাই 12 এ রোড। এখানে এসে বাই বাই মার্কেট বললে যে কেউ দেখিয়ে দেবে আপনাকে। এগুলো মূলত আপনার 1150 বা 1250 টাকায় মূলত বিক্রি হয়, আমরা বিক্রি করে কিন্তু এই আমরা ফ্ল্যাট রেটে ছেড়ে দিচ্ছি। এই যে এটা হলো ওল্ড নেভি, ঠিক আছে, ওল্ড নেভি।
আচ্ছা, ওল্ড নেভির।
হ্যাঁ, এই যে 38, এই যে ওল্ড নেভির আরো আছে, অন্যান্য বিভিন্ন বাইরের আছে।
আচ্ছা, ওয়াশগুলো একটু দেখেন, এই যে স্কেচ, ওয়াও, এটা কিন্তু চমৎকার একটা ওয়াশ।
এই ঠিক আছে,
আর যারা হচ্ছে তাদের হিপ বড়, যাদের হচ্ছে ওয়েস্টটা বড়, তারা কিন্তু দেখতে পারেন। আর রেটটা কিন্তু অনেক কম হবে।
এই যে ব্যানানা রিপাবলিক, ঠিক আছে,
এটা কত?
এটা 850, সব ফ্ল্যাট রেট এটা।
850।
হ্যাঁ, 850।
ওকে, বর্তমানে কিন্তু প্রোডাক্টের অনেক হাই প্রাইস, ঠিক না ভাই? আপনাদের কালেকশনগুলা কিরকম দেখি তো?
এই যে এটা আছে next, হ্যাঁ এই যে 850। হ্যাঁ, এই যে আমাদের বিভিন্ন বাইরের, আপনি এই যে আমি দেখাচ্ছি তো, বাইরের অভাব নেই, আপনি কতগুলো বাইরের চাইবেন, ঠিক আছে।
850। দেখেন তাক ভরা কিন্তু প্রোডাক্ট আছে, ঠিক আছে? সব ডিসকাউন্টে দেওয়া হবে। যাদের হচ্ছে এগুলো হচ্ছে স্পেশাল ডিসকাউন্টের একটা ভিডিও, ঠিক আছে?
এই যে গ্যাপের ডিসকাউন্ট,
গ্যাপের মধ্যে দেখেন, ওয়াও,
এই যে এছাড়া এই যে 38 আছে, আপনার এই যে 40-এর কোমরে আছে,
ছাড় দেওয়া হচ্ছে কেন? এগুলো একটু রেশিওটা ভেঙে গেছে, হয়তো বা দেখা গেছে ছোটগুলো চলে গেছে, এখন ডিসকাউন্ট প্রাইসে চলে।
হ্যাঁ ভেঙে গেছে, এই জন্য ডিসকাউন্ট পেয়ে। এই যে স্প্রিংফিল্ড, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
স্প্রিংফিল্ডের বায়ারের একটা প্রোডাক্ট, এটা কোনো 38-এর না? দেখেন এগুলো যারা হচ্ছে তাদের হিপটা বড়, ওয়েস্টটা বড়, তারা দেখতে পারেন, ঠিক আছে?
তারা দেখতে পারেন। কারণ এগুলো আপনি বড় বড় শপে যাবেন, এগুলো 2000 2500 টাকা বা 3000 টাকা বিক্রি করবে এটা।
এরকম দাম না?
হ্যাঁ, এগুলো এই যে আমরা এটা এই যে ওল্ড নেভির, জি এখানে আরো আছে, আরো বিভিন্ন,
ওল্ড নেভির, দেখেন চমৎকার চমৎকার। আজকের এই ভিডিওটা হচ্ছে স্পেশাল 850 টাকা।
জি এই যে বিভিন্ন বিভিন্ন কালার বিভিন্ন।
ও আচ্ছা,
এছাড়া আছে আপনার 40 42 কোমরের আছে, জি 40 42 বা 44।
40 42, তো এটা নিয়ে আসেন। হ্যাঁ, আমি অফ দিলাম, নিয়ে আসেন।
এই
next এর অসাধারণ ওয়াশ, ব্ল্যাক এর মধ্যে, যাদের হচ্ছে 40 42 পর্যন্ত ওয়েস্ট, তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট কালেকশন এগুলো।
next. তবে আপনাদের আমাদের মানে অফারটা থাকবে মূলত 38 থেকে শুরু করে বড় যে ইয়া কোমরগুলো আছে সেগুলোর জন্য, জি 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 44 46 পর্যন্ত।
38 থেকে 44 46 পর্যন্ত। আচ্ছা, ব্যাগটা দেখা দেন।
এই এই
ভুল বুঝবেন না, অনেকেই মনে করেন যে এগুলো আসলে কিরকম প্রোডাক্ট, আসলে এগুলো কিন্তু 100% অথেন্টিক প্রোডাক্ট।
100%। হ্যাঁ এই যে এটা 46
ওয়াও ভাই রে ভাই, 46 কোমরের,
46, এই যে আপনি দেখেন,
চমৎকার।
এই যে দেখেন, এইটা একটা ওয়াশ ভাই, এটা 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 কোন বাইরের?
এটা Levies এর, কিন্তু এটা একটু প্রাইসটা বেশি পড়বে, 1050 পড়বে।
Levies এর না, এটা 1000 না, 1000, 1000 না, 950, 950।
এটা কারণ এটা আপনি এমনি নর্মালি 1850 2050 টাকা বিক্রি হয়।
আচ্ছা,
এটা মূলত আমি দেখাইলাম এই যে ধারণা দেওয়ার জন্য। এছাড়া প্রচুর প্রোডাক্ট আছে, 40, 42, 44, 46 যা আছে, ঠিক আছে।
ওকে
এই যে এগুলো ডেনিমের ইয়েগুলো গেল। এই যে টুইল আছে, আপনি টুইল দেখতে পারেন।
ওকে,
এই যে টুইল আপনার 38 থেকে 38, 40, এই যে 42, 44, 46।
দু একটা দেখান না আমাদের।
হ্যাঁ অবশ্যই।
দেখেন এই যে এই প্রোডাক্টগুলো, Levies এর প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু যদি আপনার মানে এর যে সাইজগুলো কিন্তু অনেক দাম, ঠিক আছে, 1700-1600 টাকা করে, একদম ব্ল্যাকের মধ্যে।
এই যে আপনার টুইলের, হ্যাঁ টুইলের,
ওয়াও ভাই, এটা কত দিবেন বলেন?
এটা 700 টাকা, একদম ফ্ল্যাট রেট 700 টাকা, মাত্র 700 টাকা দিয়ে
700 টাকা। এইটা কিন্তু, এই ভিডিওটা কিন্তু যাদের ওয়েস্ট বড় তাদের জন্য বেস্ট একটা অফার, আমি মনে করি, মানে ঈদের একটা বেস্ট অফার হচ্ছে এটা,
700। এই যে বেস্ট অফার এটা।
ব্ল্যাকের মধ্যে না।
এই যে ব্ল্যাকের মধ্যে এই যে দিয়ে দিচ্ছি আপনি, এগুলো সবই 38-এ।
আচ্ছা,
এই যে আপনি
ভিডিওটি দেখার সাথে সাথে দেরি করবেন না, আশেপাশে থাকলে চলে আসুন, আর ঢাকার বাইরে থাকলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, কুরিয়ারে দিয়ে দেওয়া হবে এই প্রোডাক্টগুলো।
এই
তবে রিকোয়েস্ট, আর দামাদামি করবেন না, অনেকেই অনলাইনে দামাদামি করেন, আর ওনাদের ফিক্সড প্রাইসের সব, ঠিক আছে, হিউজ কালেকশন আছে তাদের।
এই যে
আপনি একটা প্রোডাক্ট নিলে, সিএন্ড এর প্রোডাক্ট, ওয়াও ভাই, প্রোডাক্টটি
এগুলো নর্মালি 1050 টাকা বিক্রি হয়, 950 টাকা, 700 টাকা, একদম 700 টাকা।
কত দিবেন? এটা 700 টাকায় দিয়ে দিচ্ছেন সিএন্ড এর। আর হচ্ছে এগুলো কিন্তু আপনি একটা প্রোডাক্ট নিলে পরবর্তীতে যখন শেষ হয়ে যাবে তখন আফসোস করবেন যে কেন আরো দুইটা প্রোডাক্ট অর্ডার করলাম না।
এই যে আপনি সিবেরিয়ার,
সিভরিয়া, ওয়াও ভাই, ব্যাগটা দেখান ভাই,
এগুলো 1200 থেকে 1500 টাকা বিক্রি হয়। এটা
ফেব্রিক্স কি, আচ্ছা
এখানে এটা Jack&jons, এই যে Jack and Jones.
Jack&jons, চমৎকার ভাই। আমরা তো মানে আমি আরো দেখতে মন চাইতেছে ভাই, অফারের প্যান ভাই আপনি দিছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ফ্ল্যাট রেটে আপনি পাবেন,
H&M, চমৎকার কালার চার্ট। আর যাদের ওয়েস্ট বড় তাদের জন্য কিন্তু অনেক কম প্রাইসে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
পেয়ে যাবেন। আপনার এই যে 42-এর, হ্যাঁ 42।
42 celio, খুবই ফেমাস একটি বায়ার, এটা ইউরোপের একটি বায়ার, খুবই ফেমাস, ঠিক আছে।
এই
এগুলো ফর্মাল হিসেবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। যে সকল কাস্টমারদের ওয়েস্ট বড় তাদের জন্য কিন্তু বেস্ট একটা চয়েস, বেস্ট কালেকশন।
এই যে আপনার জর্জিরি, 750, 700 টাকা, সবই 700।
জর্জির প্রাইস কত বলেন? 700 টাকা। মাশাআল্লাহ, খুব ভালো একটা প্রাইস হয়েছে 700 টাকায় এই 12 প্যান্টগুলো।
এই যে জোসেফের দেখেন এটা,
জুলসের,
জোসেফ,
ও সরি জোসেফ, এটা হচ্ছে জোসেফের প্যান্ট, চমৎকার।
জি জি,
আচ্ছা ভাই,
এই যে আপনি 46 কোমরে, 44 46, এই যে দেখেন,
এই যে দেখেন একদম যাদের ওয়েস্ট অনেক বড় তারা দেখতে পারেন। এটা কিন্তু ব্যাগটা দেখেন, এটা দেখেন টুয়েলের মধ্যে কত চমৎকার চমৎকার কালার চার্ট, মাশাআল্লাহ।
এই এই
জোসেফ চমৎকার।
জি,
একটু সামনে থেকে দেখাতে চাচ্ছিলাম, দেখেন সেলাই কোয়ালিটি অসাধারণ।
এই যে আপনি
ফেব্রিক্সগুলো একটু ধরেন,
সুইং কোয়ালিটি দেখেন, এই যে জিপারগুলো দেখেন, ভিতরের ইনস্ট্রুমেন্টগুলো দেখেন, এই যে আপনি দেখেন ইন্টারলাইনিংগুলো, অন্যান্য দেখেন মেটেরিয়ালসগুলো, এগুলো বড় বড় শপগুলোতে এগুলো প্রচুর দাম, বা ইউরোপে তো এগুলো অনেক দাম। এই যে এটা সিএনডি, জি 44, এটা 44 কোমরে।
সিএনডে ভাইয়ের দেখেন ফেব্রিক্স দেখেন। অনেক ভাই আছেন ফরেন থাকেন, ওয়ার্ক পারমিট নিয়ে যান, স্টুডেন্ট ভিসা নিয়ে যান, তাদের স্বাস্থ্য ভালো, তারা কিন্তু এখানে মাত্র 700 টাকায় এই বাইরের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
এখান থেকে নিতে পারেন।
আসলে বড় ওয়েস্ট দেখে ডিসকাউন্ট করে দিচ্ছে
মূলত আমাদের রেশিওগুলো ভেঙে গেছে, এটা এগুলো আসলে রেশিও নেই এখন, এই জন্য আমরা দিয়ে দিচ্ছি, এটা প্লট রেটে দিয়ে দিচ্ছি। কত কালার চাইবেন, এই যে এখানে দেখেন, এই যে এগুলো সব ধরনের প্রোডাক্ট।
লিয়ার।
জি
আচ্ছা
অরিজিনাল
দেখেন,
দেখি, এটা দেখেন কি সুন্দর।
ঠিক আছে
ঠিক আছে, এছাড়া আরো অন্যান্য ইয়ে আছে, এই যে টুইল আছে, ডেনিম আছে,
ভাই, আর 4-5টা দেখেন, আর 4-5টা শেষ। যাদের বড় ওয়েস্ট তাদের জন্য বেস্ট ম্যাক্সের।
এটা ম্যাক্সের, এই যে এটা
ওয়াও, কালারটা দেখেন একবার, 700।
700, হ্যাঁ ফ্ল্যাট রেট 700 টাকা।
দেখেন টুয়েলের কিন্তু অসাধারণ অসাধারণ কালেকশন। দেখেন এটার কালারটা কিন্তু অসাধারণ। ওকে
ঠিক আছে, জলপাই টাইপের কালার,
ভাই রে ভাই, এটা তো আরো বিশাল কোমর, চমৎকার।
এটা হলো জাস্ট 97,
1970। দেখেন আজকের শুধু এই ভিডিওটা হচ্ছে স্পেশাল অফার, ফ্ল্যাট ডিসকাউন্ট হয়ে একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। যাদের ওয়েস্ট হচ্ছে 38 থেকে একদম 48 পর্যন্ত, 46 পর্যন্ত, তারা কিন্তু এই প্রাইসগুলো পেয়ে যাবেন।
এটা নিতে পারবে।
ওয়াও, কালারগুলো দেখেন, একটু কালারগুলো দেখেন, চমৎকার চমৎকার colour chart. Officially, formally, casually আপনি এগুলো ইউজ করতে পারবেন।
যেহেতু এটা ফ্ল্যাট রেট এই জন্য আমি আর মানে ব্র্যান্ডগুলো উল্লেখ করলাম না, এটা সবগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা 48, 40,
ওয়াও, 48 ফেব্রিক্সটা একটু দেখেন, ফিলটা আসলে বুঝতে হলে সরাসরি চলে আসতে হবে, তাহলে বুঝতে পারবেন, দেখতে পারবেন যে আসলে কি ধরনের প্রোডাক্টগুলো ওনারা এই ফ্ল্যাটে দিচ্ছে। অনেকের ধারণা যে প্রোডাক্ট মনে ভালো না, না ভাই।
এগুলো 100% অথেন্টিক প্রোডাক্ট এবং ভালো প্রোডাক্ট, কিউসির প্রোডাক্ট এগুলো, মানে লডের কোনো প্রোডাক্ট না, এগুলো সবই কিউসির প্রোডাক্ট।
আচ্ছা, ওকে, ঠিক আছে,
আমি আগেই বলেছি যে আমাদের সাইজ রেশিওগুলো নেই, এই জন্য আমরা এগুলো ছেড়ে দিচ্ছি এটা, ঠিক আছে।
ঠিক আছে। celio, ওয়াও ভাই, এই প্রোডাক্টগুলা দেখেন পছন্দ হবে। ফেব্রিক্স কি ধরলেই বুঝতে পারবেন, মানে যদি ভিজিট করেন তাহলে আসলে ভিডিওটার আসলে মর্মটা বুঝতে পারবেন যে আসলে কেন আমরা আপনাদেরকে দিচ্ছি।
হ্যাঁ, মূলত আমরা মানে ভিজিট করে মানে নেওয়ার জন্যই আমরা ইয়ে করি, অফার করি যে আপনি দেখে শুনে ইয়ে করে নিয়ে যান, এটা আসলে ফিরতে হবে না।
চমৎকার চমৎকার,
এগুলো পছন্দ হবে, এগুলো কিউসির মাল, আমাদের প্রোডাক্টগুলো হলো কিউসির, কোনো লডের প্রোডাক্ট নেই এবং কোনো বি গ্রেডের প্রোডাক্ট নেই, এগুলো সবই এ গ্রেডের প্রোডাক্ট।
ঠিক আছে। আসলে দেখতে মানে একবারে এই তাক কিন্তু ভরা, ঠিক আছে। আমরা কিন্তু অনেক দেখাইছি, প্রায় 25-30টা pant দেখাই ফেলেছি, আরো আছে 2-4-500 প্রোডাক্ট আছে র্যাংলারের, একদম কালোর মধ্যে দেখেন।
হ্যাঁ জি, র্যাংলার
আচ্ছা দেখেন, এই যে র্যাংলারের একদম কালোর মধ্যে চমৎকার চমৎকার।
এই
এটা ওয়াশটা একটু দেখাবো, ভিতরের ফিনিশিংটা অসাধারণ ভাই, ফেব্রিক্সের হ্যান্ড ফিল অন্যরকম।
ফিনিশিংটা। হ্যাঁ, এগুলো আপনি লোকালে এগুলো কখনোই হবে না, আর লোকালে এগুলো প্রচুর দাম। এটা যদি এই ধরনের করতে যায়, দেখেন ওয়াই কি কেছে।
রাইট, ওকে। আজকে মানে
এটা মোটামুটি দেখাইলাম। এই যে celio,
celio একটা ওয়াশ চমৎকার। এই ফেব্রিক্স গুলো না এতটা সফট, পরলে আপনার খুবই সফট লাগবে। আসলে ওই যে আপনার চুলকায় অনেকের মানে স্কিনে সমস্যা করে, এগুলো কোনো হবে না।
কিচ্ছু কিচ্ছু হবে না এগুলো, এগুলো 100%।
ওকে,
এই যে কোয়ালিটি, জিপার কোয়ালিটি।
চমৎকার, ঠিক আছে।
ভিডিওটা ছোট করার কারণে মানে আমরা আসলে ওভার প্রোডাক্টগুলো দেখাইতে পারি নাই। এখানে আরও প্রচুর প্রোডাক্ট, এটা যেহেতু আর মানে অফারের আপনার ইয়া ভিডিও, আপনার 38 থেকে 40, 42, 46 কোমর পর্যন্ত আছে। কিছু আমরা প্রোডাক্ট দেখাইছি, এছাড়া আরও হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা আসলে দেখে নিতে পারবেন। দেখে শুনে আসলে মানে এসে ভিজিট করে দেখে নিয়ে যান প্রোডাক্টগুলো।